আমার নরম নরম পা আমি সইতে পারি না, তুমি মলম দিয়া দাও গো বন্ধু মালিশ করিয়া। ওয়াও, নেল পালিশ নেই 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 নেই। সাবস্ক্রাইব করে। তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা? ওয়া নেল পালিশ পড়ি পড়ি পড়ি। লাইক করে।
এই মিষ্টু, দেখে ফেলেছি।
দেখার কি আছে, আগে কোনোদিন দেখোনি? স্কুল থেকে আসার সময় ভাইয়ের জন্য আর আমার জন্য বিরিয়ানি নিয়ে বাড়ি আসছি। তুমি চাইলেও না আমরা তোমাকে দেব না।
কি, তোরা দুজনে বিরিয়ানি নিয়ে বাড়ি যাচ্ছিস আর আমি চাইলেও দিবি না? এই আমাকে দিয়ে যা একটু, এ দিয়ে যাই, দাঁড়া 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 দাঁড়া।
ধুমাক ধুমাক চাপি হেঁটে যায় দু পাহাড়ি বতবা। ওয়াও, বিরিয়ানি খাই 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 খাই। ওয়াও, বিরিয়ানি খেতে তো অনেক টেস্ট। আমি এই বিরিয়ানিটা নিয়ে যাই, কিন্তু পিছনে তো ভাই আছে, ভাইকে কি দেবো? ভাইকে ফাঁকা থালাটা দিয়ে যাই, মজা এসে যাবে। ওয়াও, মা মা তুমি কি করছো?
এই মিষ্টু, রাতে একটা বিয়ে বাড়িতে যাব তো, তাই নেল পালিশ পরছি।
ও মা তাই?
হ্যাঁ।
মা মা, আমিও তো বিয়ে বাড়িতে যাবো, আমাকে একটা নেল পালিশ দাও না, পরবো।
ঠিক আছে, কোনটা নিবি নিয়ে নে এখান থেকে।
মা মা, এই পিঙ্ক কালারটা তো অনেক সুন্দর, আমি নেব।
ঠিক আছে, নিয়ে নে।
ঠিক আছে, ইয়ে। মা মা, এই কালারটাও তো অনেক সুন্দর, মা মা আমি নেব।
ঠিক আছে, নিয়ে নে।
ঠিক আছে। মা মা, ওই কালারটাও তো অনেক সুন্দর, আমি ওটা নেবো মা প্লিজ।
ঠিক আছে, নিয়ে নে।
ঠিক আছে। মা মা, ওই কালারটা তো হেভি লাগছে, মা মা ওটা আমি নেবো।
মনে হচ্ছে তোর বাবা নেল পালিশের দোকান খুলে বসেছে, এটা নেবো ওটা নেবো, আমি কি পরবো তাহলে? যাই যাই তাড়াতাড়ি নিয়ে যাই, নাহলে এগুলোও নিয়ে নিবে। এই মিষ্টু, এই নে, তোর জন্য আমি একটা রিংস এনেছি, তাড়াতাড়ি খেয়ে নে।
কি মা? ঠিক আছে মা, দাও।
এই নে।
এ বাবা, এটা রিংস কোথায়? এটা তো ফাঁকা প্যাকেট রিংস এর।
আরে কাঁদিস না, আঙ্গুলগুলোকে এরকম এরকম কর, তারপর দিচ্ছি।
ঠিক আছে, আঙ্গুলগুলোকে এরকম করছি, এবার দাও।
এই নে। এবারে খেয়ে নে।
ঠিক আছে।
বলতো এগুলো কি?
এগুলো তো রিংস। মা মা, এইভাবে রিংস খেতে না অনেক টেস্টি লাগে।
তাই তো তোকে এইভাবে দিলাম।
লাইক করে। পাড়া পাড়া পাড়া, বডি বডি বডি, পাড়া পাড়া পাড়া, বডি বডি বডি।
লাইক করে। মা, মা, একটু চা বানিয়ে নিয়ে আসো তো, খাবো।
কি, তুই চা খাবি আর আমি তোর জন্য চা বানিয়ে নিয়ে আসবো?
হ্যাঁ।
যা এখান থেকে, আমি চা বানাতে পারবো না। চলে এসে চা খেতে।
আমার কি তোমার ভাই না খেয়ে বাড়ি যাবে?
কি, তোর মামা এসছে?
হ্যাঁ, তবে আর বলছি কি, মামা এসে ঘরে বসে আছে।
তাই নাকি? এই দাঁড়া দাঁড়া, আমি চা বানিয়ে নিয়ে আসছি।
হ্যাঁ, তাড়াতাড়ি যাও।
বাবা, আমার ভাই এসছে, যাই সুন্দর করে চা বানিয়ে আন। এই মিষ্টু কোথায় গেলি? এই নে, এই নে চা নে, তোর মামাকে গিয়ে তাড়াতাড়ি দে।
ও চা এনেছো? দাও দাও দাও।
হ্যাঁ এনেছি, সুন্দর করে বানিয়ে নিয়ে এসছি, ভাই বলে কথা।
ঠিক আছে ঠিক আছে।
এ কি করছিস তুই, খাচ্ছিস কেন?
তো আমি খাবো না তো কে খাবে? মামা?
হ্যাঁ, তুই না বললি তোর মামা এসে?
আরে মা, মামা তো আসেইনি, আমি চা বানানোর জন্য এটা নিনজা টেকনিক করলাম।
কি, তুই আমাকে নিনজা টেকনিক দেখালি? দে চা দিয়ে যা। দুষ্টু মেয়ে, কত কষ্ট করে চাটা বানালাম।